শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে সকাল থেকে তোমাদের কাছে আসিনি, তার একটা বিশেষ কারণ, সেই কারণটাই আজকে তোমাদের কাছে রিভিল করব বলে কিছুটা সময় রেখে দিয়েছি। দাদা বলেছিল শনিবারের আড্ডা আমরা এই জিনিসটা বলবো, কিন্তু তোমাদের এত এত রিকোয়েস্ট যে আমাদের কিসের এত অসুবিধে হচ্ছে, কিসের এত আমরা প্রবলেমের মধ্যে আছি, অথচ তোমরা দেখছো আমি নিউরোসায়েন্সে গিয়েছি, ডাক্তার দেখিয়েছি, হুম আমরা তোমাদের বলছি, ডক্টর বলেছেন যে আমার রিপোর্ট সব ভালো, কোনো অসুবিধে নেই। দাদাকেও সামনে দেখছো, দাদাও বেশ ভালো আছে, রান্না বান্না হচ্ছে, যা টুকটাক হচ্ছে, তোমাদের সঙ্গে রান্নাঘরেই সেটা শেয়ার করছি। সারা বাড়িটা কিন্তু আমি আর কিছু শেয়ার তোমাদের সঙ্গে করতে পারি না। এবার আমার সমস্ত বন্ধুরা তো আগ্রহ প্রকাশ করছে, দিদি বলো, দিদি বলো, বৌদি বলো। সেটা হচ্ছে যে দাদা এই যে ট্রেনে করে যায়, আমার সত্যি বলছি বন্ধুরা, এতদিন যে আমি ভিডিও করছি, আমার নেগেটিভ ভিডিও মানে নেগেটিভ কমেন্টস আমার আসেই না। আমি সত্যি আমি তোমাদের কাছে মানে জোরহাত করে বলছি যে তোমরা এত আমাদের ভালোবাসা দিয়েছো, যার জন্যে আমরা ভীষণ খুশিতেই থাকি আর তোমাদের কমেন্টগুলো পড়তে বড্ড ভালোবাসি। আর দাদা যে রোজ ট্রেনে করে যায়, লোকাল ট্রেনে, এই গরমে খুব না দরকার পড়লে তো মানুষ বেরোয় না, এই গরমে বারোটার সময় যাচ্ছে, এগারোটার সময় যাচ্ছে, ফিরছে তিনটে চারটে। তোমাদের আগ্রহ স্বাভাবিকভাবে আসে, আর আমারও তো বলতে ভীষণ ইচ্ছেও করতো, কিন্তু না সব জিনিসটা পরিস্থিতি না হলে ঠিক বলা যায় না। ঠিক পরিস্থিতিটা যখন হবে তখন আমি আমার এক্সটেন্ডেড ফ্যামিলিকে বলবো না, সেটা কোনো দিনই হতে পারে না। তারপরে দাদাকে এইবার ছাড়, এইবার দাদা বলুক, তোমরাও শোনো, আমিও শুনি।
দেখো, প্রথমত বৌদির শরীর খারাপ ইত্যাদি, আমাদের প্রিয়জন প্রিয় বন্ধুরা পৃথা, সোমা দিদিভাই, মিতালিদি, প্রগতি, সোনালি, সুজাতা, কে নেই, মৌসুমীদি, হ্যাঁ, শ্রীপর্ণা, জয়িতা, অনেকেই আছেন।
সবাই সবাই মৌ সব জয়িতা, শ্রীপর্ণা, কার নাম বলবো না বলো না, সুজাতা,
হ্যাঁ, এমনকি সুদূর আগরতলা থেকে শুভকর্ণ, লখনৌ থেকে মীনাক্ষী দি, এরকম মধু কী বলে মধুমিতা, এরকম অনেকেই রয়েছেন।
সুস্মিতা,
তো সবাইকার নাম আমার যতটা মনে এলো বললাম, আমার ধৃষ্টতা ক্ষমা করো, আমার অ্যাকচুয়ালি বয়স হচ্ছে তো রিমেম্বারেন্সটা একটু কমে যাচ্ছে মানে।
হ্যাঁ একদম একদম। মধুমিতা তো আজকে লিখেইছে, আমি ওয়েট করে রইলাম আজকের ভিডিওর জন্য।
তো সেই ওয়েটটা করাটা আমরা একদিন বলেছিলাম যে তোমাদের সেই দিন আসুক, আমি তোমাদের বলবো। তো আজকে হয়তো পুরোটা রিভিল করতে গেলে একটা বিরাট কাহিনী হয়ে যাবে, তাতে আমাকে ইউটিউব
না, সর্বাণী মধুবন্তী বোধহয় ওই ওই বলে ও বলেছে যে সর্বাণী বলেছে যে আমি ওয়েট করে রইলাম।
হ্যাঁ, তো ওরাও বলেছিলেন নানা রকম, ওয়েট করে রইলাম। না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এই যে এমন একটা ঘটনা যেগুলো আমরা এমনি অঙ্গীকারবদ্ধ বৌদি, যে আমাদের যা কিছু হোক বন্ধুদের নিয়ে চলবো, বন্ধুদের বলবো এবং বন্ধুদের বাদ দিয়ে কিছু করবো না।
বিশেষ করে দাদার আমার জীবনে যেটা ঘটছে আর কি।
আমাদের জীবনে যা কিছু ঘটেছে সে আমাদের ইয়ং বয়সে বা কচি বয়সেই হোক, মধ্য বয়সেই হোক, বা আপাতত শেষ বয়সের দিকে হোক, শেষ বয়সের কাছাকাছি এসে গেছি আমরা, একটু দূরে আছি, তো ঠিক আছে, ওপরওয়ালার কার কাকে দরকার সেটা তো উনি জানেন। তো যাই হোক, প্রসঙ্গে আসি, যেটা রিভিল করার জন্য আমি বলছি, আমরা বলেছিলাম, তোমাদের কথা দিয়েছিলাম যে আমরা তোমাদের শেয়ার করব। প্রথম পার্টটা আমি আজকে রিভিল করছি, আর দ্বিতীয় পার্টটার জন্য আর একদিন রেখে দিলাম, কারণ একদিনে আমি শেষ করতে পারবো না, আমার ইউটিউব এতটা জায়গা দেবে না, স্পেস দেবে না।
ছোট্ট বেবি চ্যানেল তো খুব একটা দিতে পারি না,
ছোট্ট বেবি চ্যানেল, এমনিতেই আমার প্রায় এগারোশো পঞ্চাশ থেকে বারোশো লোক আমার সাবস্ক্রাইবার, কিন্তু তারা কেউই দেখেন না, দেখেন একশো লোক কি একশো কুড়ি জন। খুব আকর্ষণীয় কিছু লেখা টেখা হলে জানবার কৌতূহল থাকলে ওটা বেড়ে একশো আশি বা দুশো হয়, একশো জনের বেশি কেউ দেখেন না। আর কমেন্ট ওই গোটা কুড়ি পঁচিশ এরকম, হার্ডলি আঠাশ কি তিরিশ। তো যাই হোক, এইগুলো আমি অভিমান থেকে বললাম।
অত হয় না।
প্রথমত বলি, তোমরা যে বাড়িতে আমাদের ভিডিও গত দু বছর ধরে দেখে আসছো, বা দু বছরের কিছু বেশি সময় ধরে, দু বছর দু তিন মাস ধরে দেখে আসছো, সেই বাড়িটা আমার পৈতৃক সূত্রে আমার বাবা উননব্বই সালে তৈরি করেন হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্যাংশন নিয়ে। নিজের জমি কেনা ছিল সাতষট্টি সালে, এবং তখনের পর তিনি স্যাংশন নিয়ে একটা একতলা বাড়ি বানিয়েছিলেন এবং তার জীবনের যথাসর্বস্ব দিয়ে তার সন্তানকে, একমাত্র পুত্রকে মানুষ করে নিজেদের, তখনকার দিনে তো অত মানুষের এখনকার মানুষের মতো রোজগার বা এখনকার ছেলে মেয়েদের মতন একশো একশো পাওয়া কপালের নিয়ে চলে না, এখনকার স্ট্যান্ডার্ডটাই একটু ওপর দিকে হয়ে গেছে। যাই হোক, আমার বাবা একতলা বাড়ি করেছিলেন, পরে আমি সেটাকে দোতলা বা আড়াইতলা বা তিনতলায় কনভার্ট করি।
পাম্প বসাই, চারিদিকে পাঁচিল দিই, প্লাস্টার করি, রং করি এবং দৃষ্টিনন্দন করি। এবং হ্যাঁ, আগেকার যে ইন্ডিয়ান প্যাটার্ন স্টোন, মানে যেটা লাল মেঝে কালো বর্ডার ইত্যাদি ছিল, তো সেগুলো আমি আস্তে আস্তে সব তুলে ফেলে মাকে তো চিরকাল জানো তোমরা, মাকে আমি মাথায় করে রাখতাম, মাকে নিয়ে আমি সর্বত্র বেড়াতে যেতাম, মা যা পছন্দ হতো মুখ ফসকালে আমি সেটা যেমন করে হোক করে দিতাম।
তখন লাল মেঝে ছিল।
বাবা মারা যাওয়ার পর, বাবা মা যখন মারা যাননি তখন আমার আর্থিক অবস্থা যে খুব একটা মারাত্মক ভালো ছিল তা নয়, খুব কষ্টের সিস্টেমে এটাকে নিয়ে মানুষ করার টার্গেটে এগোতাম যে একটা মাত্র সন্তান, দ্বিতীয় আমি আনিনি, একটাকেই আমি মন দিয়ে মানুষ করবো এবং মানুষের মতো মানুষ করবো, সে যেন মানুষ ভালো হয় তারপর লেখাপড়া। তো যাই হোক, এরকম অবস্থা থেকে আমি এই বাড়ির জন্য অনেক খরচাও করেছি এবং সেটাকে আমরা দুজনে মিলে আমার রিটায়ারমেন্টের পরে বিশেষ করে, নাহলে বৌদি তোমাদের, আমি যখন চাকরি বাকরি করতাম মেয়ে মানুষ করা ছাড়াই বাড়িকে প্রায় স্টুডিও করে রাখতো, লোকজন আসতো দেখতো এবং যারা খুব কাছের জন তারা আবার কষ্ট পেত, কেউ কেউ আবার হাসতো বা আমাদের আমার মেয়েকে টিপ্পনি কেটে বলতো ইন্দিরা গান্ধীর মা দাঁড়িয়ে আছে, মানে আমার বউকে বলতো। তো এগুলোর পরে মেয়ে যখন ডাক্তারি পেলো তখন তাদের মুখে একদম সপাটে গোবর শুদ্ধ জুতো। তো যাই হোক, আমার কিছু বলার নেই, ঈশ্বর আছেন, উত্তর তিনি দেন। আমি কাউকে কোনোদিন আঘাতও দিইনি, উত্তরও দিই না। উত্তর যা দেবার ঈশ্বর দেন, কারণ যে সৎপথে সৎ প্রয়াসে থাকে তাকে ঈশ্বর ফেরান না, এটা আমার স্থির বিশ্বাস। নাম্বার টু, এই বাড়িটার এত বড় করে ফেলেছিলাম এবং এই চার কাঠার মতন প্রায় জমি, সেটাতে বাড়ি ঘর করে ইত্যাদি নানা রকম ফুল গাছ, বাগান, ওপরের ছাদ বাগান, দোলনা, এগুলো সব আমাদের ছোটোবেলাকার স্বপ্ন। মানে আমার টিঙ্কুর প্রাক বিবাহ মানে প্রেম পর্বর সময় থেকে স্বপ্ন যে ওপরটা এরকম হবে, একটা ঘর কম থাকবে, একটু দোলনা থাকবে, একটু আর্টিফিশিয়াল ঘাস লাগানো থাকবে, নানা রকম ফুল গাছ, গোলাপ গাছ, নানা রকম কিছু হবে। তো ইদানিংকালে তোমরা দেখেছো বৌদির শরীর খারাপের জন্য আমি খুব একটা সময় পাই না বলে হয়তো ফুল গাছটা এবারে খুব একটা বেশি করতে পারিনি, কিন্তু স্টিল আমার প্রয়াসটা ছিল এবং সেই শখ মিটিয়ে আমি কিন্তু চলে করে গেছি। এবং মা যত দিন যাচ্ছিল আস্তে আস্তে বয়স, মা তিরাশি বছরে দু হাজার বাইশ সালে মারা যান, তিনি কিন্তু আস্তে আস্তে যখন আস্তে আস্তে ফুরিয়ে আসছিলেন, আমার গিন্নি কিন্তু মানে তোমাদের বৌদি কিন্তু ওপরের রান্নাঘর থেকে নিচেটাকে মডিউলার কিচেন বানিয়ে নিচে নেমে এসেছিলেন এবং মাকে বলেছিলেন, মা এবার আপনার আরাম করার দিন, আপনি এখন থেকে আরাম করুন, আমি রান্না করব, আমি যেভাবে রাখবো আপনাকে, আপনার কোনো যত্নের অভাব হবে না, অসুবিধা হলে আমাদের বলবেন, আপনার ছেলেকে বলবেন, আমায় যদি নাও বলতে পারেন। তো যাই হোক, তখন আমার মা কিন্তু আমাদের সর্বত্র সব জায়গায় বিরাজ করতেন এবং আমার প্রতিটি মুহূর্ত সুখ দুঃখ, আমি কোনো কাজ করলে মাকে জানিয়ে করতাম, মা এটা করছি, মা এটা হয়েছে, তুমি দেখে জেনে রাখো, জানো তো, সেটা আমি বলতাম।
মা কিন্তু ফিল করতেন আমাদেরও বয়স বাড়ছে এবং এত বড় বাড়ি মেনটেন করা আমাদের দুজনের পক্ষে বেশ প্রবলেম হয়। আমার একষট্টি বছর বা সাড়ে একষট্টি বছর বয়সে মা মারা গেছেন, এখন চৌষট্টি, প্রায় আড়াই বছর হয়ে গেল। তো মা মা মারা যাওয়ার আগে মা সজ্ঞানে, মা তো সজ্ঞানে মারা গেছেন, এমন নয় যে রোগ ভোগ করে, এক সপ্তাহের মধ্যে ভুগে উনি সেরিব্রাল হয়ে চলে যান। উনি কিন্তু বলেছিলেন, দেখ তোর যা অবস্থা, তোদের এই বাড়ি তোরা বেশি দিন মেনটেন করতে পারবি না, আর খরচাতেও পোষাতে পারবি না, কারণ তোর পেনশন নেই। হ্যাঁ তুই ইঞ্জিনিয়ার, হয়তো রোজগার বেশি করেছিস, জমিয়েছিস, কিন্তু তোদের তো খেয়ে পড়ে চিকিৎসা করে বাঁচতে হবে। আমাকে দেখছিস, আমাকে তোরা মেনটেন করেছিস, তা সত্ত্বেও মেয়েকে ভালো করে মানুষ করেছিস ইত্যাদি। তো এইসবের পরেও মা কিন্তু বলতেন, দেখ যদি দেখিস আর পাচ্ছিস না, তখন এই বাড়িটা বিক্রি করে দেবে। কি চমকে গেলে? বাড়িটা কোনো প্রমোটারকে দিতে বারণ করেছিলেন, বলেছেন দেখ চোখের সামনে ভাঙবে, সেটা তোরা সহ্য করতে পারবি না, আমারও ওপর থেকে খুব কষ্ট হবে, তোর বাবারও। এমন একজন শখদার মানুষকে খুঁজে বার করবি যে কিনা তোদের এই শখের মূল্য দেবে, এই বাড়িটাকে সুন্দর করে তৈরি করবে, বাড়িটাকে সুন্দর করে বাড়াবে, মেনটেন করবে, তার শখ থাকবে এবং আর্থিক আনুকূল্যটাও যেন তার থাকে। তো এটা নিয়ে আমি বা আমার মেয়ে, আমার মেয়ে তো অনেক দিন থেকে বলে যে তোমরা এবার বাড়িটাকে বিক্রি করার ব্যবস্থা করো, কারণ আমি এখন ব্যাঙ্গালোরে, কালকে হয়তো বিদেশ থাকতে পারি, আমার যাওয়ার থাকার প্রফেশন অনুযায়ী, এবং ও চিরকালই লেখাপড়া পাগল তোমরা জানো, এবং বিদেশে যাওয়াটা ওর একটা বিরাট স্বপ্ন এবং সেই অনুযায়ী ও অনেক দূর এগিয়ে গেছে, আমি তোমাদের সেটা আবার অন্য সময় বলবো। তো এই ক্ষেত্রে ও খুব ওর মাকে মোটিভেট করতো। ওর মা বলেছিল, না মরলে আমরা এখানেই মরবো, তুই আমাদের শুদ্ধ একদম ওই জ্বালিয়ে টালিয়ে দিয়ে ছাদ্য ফাদ্য অল্প একটু আধটু করবি, বড় লোকজন খাওয়াবি না, করে তোরা তুই এই বাড়ি তখন বিক্রি করিস। তো মা মেয়ে আমাদের পেছনে পড়েছিল, দেখো আমি যদি বিদেশেও থাকি, আমি দেখতে চাই আমার বাবা মা শখ সুখ করে ওয়েল প্রোটেক্টেড আছে। কি প্রোটেকশন? না, মেয়ে চেয়েছিল বাড়িটা বিক্রি করে আর তার থেকে কিছুটা অংশ দিয়ে একটা ছোটোখাটো ফ্ল্যাট কিনতে, কারণ এত বড় বাড়ি আমাদের পক্ষে সত্যিই মেনটেন করা, কারণ আমরা
আরও আমার শরীরটা খারাপ হয়ে গিয়ে আরোই হয়েছে এটা, আমি তো আর পেরে উঠছি না।
এবং শরীরটা খারাপ কিন্তু সেই জন্যই হয়েছে, কারণ ও একা পেরে উঠছিল না, যদিও দুটো কাজের লোক আমার আছে। আমরা দুজনে এই প্রতিটি গ্রিল, দরজা জানলা, প্রত্যেকটা দরজা জানলা মোছা, ঝাঁট মানে পরিষ্কার করা, লোক দিয়ে করানো, এবং নিজেরা কাজে লাগতাম, এবং বৌদি করতো দোতলায়, আমি করতাম গ্রাউন্ড ফ্লোর।
সে বন্ধুরা জানে, সে তো বন্ধুরা জানে।
তো এইগুলো কিন্তু আমরা ফাঁকি মারতাম না, কারণ নিজেদের জিনিস তো নিজেরা ফাঁকি মারা যায় না, লোককে পয়সা দিয়ে করালে সে ফাঁকি মেরে পালিয়ে যাবে, তুমি ধরতে পারবে না।
তো এইরকম অবস্থায় আমরা আস্তে আস্তে ফুরিয়ে আসছিলাম, মানে আমাদের বেশি দিন আমরা বাড়ি ছেড়ে থাকতে পারছিলাম না। আমরা বেড়াতে ভালোবাসি, তোমরা জানো। সাম্প্রতিক বৌদির অসুস্থতায় যেতে পারছি না, এটাও একটা মনের কষ্ট। তো সব মিলিয়ে আমরা একটু বাঁধন মুক্ত হতে চাইছিলাম, সেই জন্যে মায়ের মত নিয়ে রেখেছিলাম। আমি অনেক দিনের চেষ্টায়, আমার মেয়েও চেষ্টা করেছিল অনেক দিন, নানা রকম সব বাণিজ্যিক প্রতিষ্ঠান যারা এসব বিক্রি করিয়ে দেয় মোটা কমিশনের ভিত্তিতে, তাদের জন্য তাদের মাধ্যমেও তিন বছর আমার মা বেঁচে থাকাকালীন চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না, আসছিল না লোকজন। তো সৌভাগ্যক্রমে আমি একজন ভালো বায়ার পেয়েছি। তিনি স্থানীয়, তিনি বড় ব্যবসায়ী, তার বড় মন আছে, ব্রাহ্মণ পরিবারের ছেলে, সুদর্শন স্বামী স্ত্রী, বাবা মাকে নিয়ে থাকেন, ছোট বাচ্চা আছে দুটো। তার এই বাড়ি এত পছন্দ হয়, তিনি বলেন আপনি সব দেখানো বন্ধ করে দিন, সব কাকু আপনি সব শেষ বন্ধ করুন, আপনার টাকা নিয়ে কোনো অসুবিধে নেই, আমি এই বাড়ি নেব। আমি বললাম, মেরেছি, টাকার কথা আমি বলবো না, আমি তো ইঞ্জিনিয়ার লোক, আমি টেকনিক্যালি তোমাকে দেখিয়ে দিতে পারি আমি কি করতে চাইছি, কি করব। তো আমার মেয়ের সঙ্গে কথা বলতে বললাম, মেয়ের সঙ্গে কথাবার্তা হওয়াতে ওরা একটা মধ্যস্থতায় আসে এবং সেই বাড়ি এই গত এক সপ্তাহ হলো রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমি বাড়ি বিক্রি করে দিয়েছি। এই ঘটনাটা তোমাদের কাছে আমি কিছুটা গোপন করেছি, আর বাকিটুকু আমি তোমাদের আজকের ভিডিওতেই যতটা পারবো দেখাবো।
না, আমি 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 একটু একটা দু চারটে কথা বলি, তার মধ্যেই আমার প্রচুর ফার্নিচার আমার চলে গেছে, মানে আমি সেল আউট করে দিয়েছি, কিছুই রাখিনি, শুধু বিয়ের খাটটা রেখেছি।
পুরনো ফার্নিচার ম্যাক্সিমাম সেল আউট,
আমার ওপরে একটা পিঙ্ক কালারের নতুন আলমারি, এই হোম টাউনের এই সোফা সেটটা তোমরা দেখেছো খুব,
সবে কিনেছি এটা এই মাস ছয়েক হলো।
হ্যাঁ সব কিছু করে দিয়েছি। এবং একটা মানে দারুণ ফ্ল্যাটে আমরা শিফট করছি, সেটা পরে বলবো, কি সেই সবগুলো পরে তোমাদের বলবো।
আমরা এটা কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত, সেগুলো ডিটেলস পরে বলবো। এটা জেনে রেখো, that is well protected, well maintain এবং হাই প্রাইসের ফ্ল্যাট।
আর সেখানে মানে চতুর্দিকে তোমাকে গঙ্গা মানে ভাসিয়ে নিয়ে যাবে, তুমি শুয়ে গঙ্গা, তুমি রান্না করতে করতে গঙ্গা, খেতে খেতে গঙ্গা, সামনে দিয়ে হু হু করে গঙ্গা মা বইছেন।
রান্না করতে করতে গঙ্গা, খেতে খেতে গঙ্গা,
আর তার মধ্যেই নার্সিংহোম, তার মধ্যেই মল, তার মধ্যেই নিজেদের জেটি, তার মধ্যেই তাদের নিজেদের লঞ্চ, সব কিছু আছে। এবং এইটুকু ছোট্ট করে বলে দিই, আমরা আঠাশ তলায় থাকবো, বুঝতেই পারছো, গঙ্গা নিয়ে।
পাখির চোখে আমরা এই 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 পার্থিব জগতের সৃষ্টিকে দেখব।
আর ওপরটা হ্যাঁ মানে অপূর্ব। আমি প্রচুর প্রপার্টি দেখেছি, আমার আর কোনো প্রপার্টির দিকে চোখ পড়েনি।
আর ফার্নিচারগুলো সেল আউটের জন্য আমরা তোমাদেরকে সব জিনিস দেখাতে পারতাম।
জাস্ট তোমাদের
তোমাদের মনে পড়ে আমরা রিসেন্টলি মাটিতে বসে খেতাম, কেন? কেন না ডাইনিং টেবিলটা যেটা কাঠের ছিল, ওপরে কাঁচের বড় টেবিলটা আমি নিয়ে যাব, হ্যাঁ, সেটাও কিন্তু সেগুন কাঠের, কিন্তু এখানকার যে সেগুন কাঠের ডাইনিং টেবিল সেটা বিক্রি হয়ে গেছে।
সেটা বিক্রি হয়ে গেছে। আমরা এখন মাটিতে বিছানা করে শুই।
যতগুলো বড় বড় স্টিলের আলমারি সব বিক্রি হয়ে গেছে। এমনকি আমাদের এখন শোবার খাটটাও নেই, আমরা মেঝেতে গদি পেতে কম্বল পেতে বিছনা করে শুই, সেটাও আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো।
যার জন্যে আমি যা না আমি আর একটাও কথা বলি, যার জন্যে তোমরা লক্ষ্য করে দেখবে আমি মেনলি রান্নাঘরে একটু ভিডিও করি, আর এইখানটা এটা আমার একটা নিজের খুব খুব পছন্দের জায়গা, এই কোণটা, এই কোণটায় বসে বসে ভিডিও করি। কারণ সারা বাড়ি হঠাৎ দেখবে মানে সব কিছু কোনো ফার্নিচারই নেই, শূন্য ঘর, আর চতুর্দিকে পোটলা পুটলি, এটা ওটা সেটা।
সেই জন্য আমরা একটু ধীর লয়ে তোমাদের জানাতে চেয়েছি কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত, ডিটেলস, সেগুলো নিয়ে একটা আলাদা এপিসোড করব।
যেহেতু আমার
সেটা হয়তো কাল পরশু দিনেরটা নাও থাকতে পারে, তারপরেও থাকতে পারে, দেখছি, আমি চেষ্টা করছি।
একদম, এবং শনিবারের আড্ডায় তুমি দিয়ে দিয়ে দিতে পারো। সমস্ত ডিটেলস আমি তোমাদের জানিয়ে দেবো, নিশ্চয়ই জানিয়ে দেবো। তবে এটা ভাবার কোনো কারণই নেই যে আমরা খুব খারাপ জায়গায় যাচ্ছি। ভীষণ ওয়েল প্রোটেক্টেড একটা মানে কমিউনিটির মধ্যে আমরা যাচ্ছি, এবং সেখানে সমস্ত, এমনকি ভেতরে মল পর্যন্ত আছে, নার্সিংহোম পর্যন্ত আছে।
মন্দির টন্দির সবই আছে, শুধু পাবো না আমার গাছের ফুল, ন্যাচারাল ফুল, পোডিয়াম ফোডিয়াম সবই আছে, ফুল দেখতে পাবো, কিন্তু নিজের হাতে তৈরি করা ফুল হয়তো আমি লাগাতে পারবো না।
না সে তুমি পোডিয়াম আছে, হ্যাঁ, ক্লাব হাউস, মানে ক্লাব হাউস থেকে আরম্ভ করে সব কিছু বাকি নেই, জিম টিম হ্যান ত্যান যেগুলো আমাদের দরকার নেই। কিন্তু ভীষণ ভালো জায়গা। এবং আমার মেয়ে চেয়েছিল আমরা যেন একটা ওয়েল প্রোটেক্টেড জায়গায় থাকি, যেখানে একদম, আর যেখানে ঢুকতে গেলে প্রচুর পরীক্ষা নিরীক্ষা দিয়ে ফ্ল্যাটে ঢুকতে হবে, কারণ গেটে তোমার ছবি দেখাবে, আমি ওখান থেকে মোবাইল বা আমার কোনো কিছু দিয়ে দেখবো তার মুখটা, আমি যদি বলি হ্যাঁ একে ছেড়ে দাও গেটে, তবেই তাকে ছাড়া হবে।
ওয়েল সিকিওর্ড।
তারপরে তোমার আঙুলের ছাপ নেবে, নিয়ে তারপরে তোমাকে ঢুকতে দেবে। আর একতলা মানে গ্রাউন্ড ফ্লোরটা, আর বোধহয় ফার্স্ট ফ্লোর,
আমাদের দুটো পার্কিং আছে, গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর পর্যন্ত, ground floor, first floor, second floor শুধু Car parking.
হ্যাঁ সেকেন্ড ফ্লোর। হ্যাঁ, এইবার মেয়ে তো গাড়ি পাঠিয়ে দিচ্ছে, কালকে কি পরশু দিন আমার গাড়ি চলে আসছে।
মেয়ে এসব প্ল্যান করেই করছে যাতে আমরা গাড়ি
আমাদের কোনো হাত নেই, মেয়ে ওই ব্যাঙ্গালোরে বসে ডাক্তারির বাইরে এইগুলো নিজে পছন্দ করে সব কিছু করে বলছে মামাই তুমি শুধু একটু মত, বাবাকে নিয়ে কোনো প্রবলেম নেই, কারণ ও জানে মেয়ে যেটা করবে ভালো, আমাদের সব বেস্টটাই করবে, ও মেয়ের এদিক ওদিক করে না আর কি। কিন্তু আমি তো একটু না, এই এত করে বাড়ি সাজিয়েছি পারবো না মেয়ের সঙ্গে এইসব হতো। কিন্তু মেয়ে আমাকে একদিন ক্লাস নিল, ক্লাস নিয়ে নানান রকম আমায় কথা বোঝালো যে তোমার কোথাও যেতে বেড়াতে অসুবিধা হবে না, তোমার হাতে একটা ভালো অ্যামাউন্ট থাকবে, তুমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
শেষ করো, শেষ করো।
গাড়ি পাঠিয়ে দিচ্ছি, যদি তোমার কোথাও যেতে হয় তুমি একটা ড্রাইভার নিয়ে গাড়ি করে এখান ওখান সেখান যাবে, একটা ওয়েল প্রোটেক্টেড জায়গা। তা তোমাদের নেক্সট আমি বলবো যে আমরা কোথায় যাচ্ছি, কি যদি দাদা পারে একটু ভিডিও দিয়ে দেবে।
আমরা কোথায় যাচ্ছি তাহলে এখন নিশ্চয়ই বুঝতে পারছো যে আমাদের কত মেন্টাল স্ট্রেস আর শারীরিক চাপ চলছে।
আর একটা বাড়ি বিক্রি করা মানে বুঝতেই পারছো তো,
উকিল উকিল ব্যাংক, দৌড়ো দৌড়ি, ছোটা ছুটি, আমার ওপর হেভি চাপ, কারণ বৌদির ওপর তো সে চাপ।
মানে রোজই লোক আসছে, রোজই মাপামাপি হচ্ছে, ব্যাংক থেকে লোক আসছে, এ থেকে উকিল ফুকিল,
হ্যাঁ, উকিল নানা রকম যারা কিনছেন তিনি তিন চার দফা উকিলের নানা রকম জেরা, হ্যান ত্যান, কাগজ দেখাও, অরিজিনাল, এসব কোনো কেস আছে কি না তা সে তো সার্চ করবেই। এবং সেই সমস্ত নিয়ে আমরা এত স্ট্রেসে ছিলাম।
আবার তারপরে জিনিস বিক্রি হচ্ছে, তা হ্যাঁ তাদের দেখানো, তাদের বোঝানো, মানে আমরা পুরো ঘেঁটে ঘ।
এখন কিন্তু তার উপরে আবার পুরনো ফার্নিচার বিক্রি হচ্ছে, কারণ
আর আমি ভাবতাম যে আমি বন্ধুদের সঙ্গে কি করে ভিডিওটা শেয়ার করব, সবই তো ফাঁকা।
তো যাই হোক, আজকে আর আজ আর বাড়াচ্ছি না, আমাদের এটা ভিডিওটা খুব বড় হয়ে গেল, আমরা মনের দরজা খুলে তোমাদের কিছুটা প্রসারিত করলাম।
আমাদের মনের দরজা খুলে দিলাম,
এটা জেনে রেখো আমরা অনেক ভালো থাকবো, তোমাদের কামনা, তোমাদের প্রার্থনা, তোমাদের ভালোবাসার।
ভালোবাসা।
আর বিশেষ করে আমরা ওয়েল প্রোটেক্টেড থাকবো এটা বলতে পারি। বাড়িতে যেটা প্রোটেকশানের জন্য আমাকে হয়তো কর্মস্থলের কর্ম ছেড়ে বৌদির পাশে থাকতে হয়েছে, সেটা এখানে হয়তো নাও থাকতে হতে পারে। তো যাই হোক, তোমাদের সকলকার সর্বাঙ্গীন সাফল্য এবং হাসি মুখ কামনা করে আজকের জন্য শেষ করলাম। সবাই ভালো থেকো, tata, take care and bye.